Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2026 খুব সুন্দর একটা বছর। এই বছরে আপনারা যে যা শুরু করতে যাচ্ছেন সেটা কিন্তু খুব ভালো হবে, আপনারা সাকসেস হতে পারবেন। কেউ সম্পর্কের দিকে আগাতে যাচ্ছেন বা বিয়ে শাদীর ব্যাপারে ভাবছেন, কেউ বা ভাবছে যে নতুন একটা বিজনেস শুরু করবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনারা যে বিজনেসটা শুরু করবেন আপনারা তার আগে একবার দেখে নেবেন যে সেই বিজনেসটা আপনার জন্য ঠিক আছে কিনা। সেটা কি করে দেখবেন? আপনাদের যে জন্ম তারিখ, জন্ম তারিখ থেকে আমরা Numerology-র ভিডিও সবসময় বলি, আমাদের একটা হয় ড্রাইভার নাম্বার, আর তারিখ, মান্থ, ইয়ারকে যখন আমরা টোটাল করি তখন আসে আমাদের কন্ডাক্টর নাম্বার। তো এই যে আপনার ড্রাইভার নাম্বারটা, আপনার জন্ম মানে 1 থেকে 30 তারিখের মধ্যে যে কোনো তারিখে আপনার জন্ম হোক না কেন, আপনার কিন্তু ড্রাইভার নাম্বার 1 থেকে 9-এর মধ্যেই হবে। ধরুন আপনার যদি 12 তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার হবে কিন্তু 3, মানে 1 + 2। আর এই পৃথিবীতে যা কাজকর্ম যত কিছুই আছে না কেন, মানে সব কিছুকে কিন্তু 9টা ভাগেই ভাগ করা হয়। তো আপনি যে বিজনেসটা শুরু করতে চাচ্ছেন, সেবার আপনার ড্রাইভার নাম্বার যদি 7 হয়ে থাকে কিংবা 8 হয়ে থাকে কিংবা 6 হয়ে থাকে, তাহলে আপনি দেখুন যদি 6 হয় তাহলে 6-এর কোন কোন কাজগুলো আপনার জন্য বেটার, আপনি 6-এর কাজগুলো শুরু করুন, তাহলে দেখবেন আপনার জীবনে ডাউনফল কোনো দিন আসবে না। আপনারা অনেকেই দেখেছেন যে কেউ বিজনেস শুরু করলো, খুব তাড়াতাড়ি বিজনেসটা একদম বড় হয়ে গেল। আবার এমনও অনেকেই আছে যে বিজনেস শুরু করলো, বিজনেসটা আস্তে আস্তে কিছুদিন পরে মুখ থুবড়ে পড়লো বা একদম সম্পূর্ণ শেষ হয়ে গেল। তো সেটা হওয়ার পিছনে কারণ কিন্তু এটাই, আমাদের 1 থেকে 9 যে সংখ্যা, আমরা সবসময় সংখ্যা নিয়ে কথা বলি। Numerology থেকে আপনি আপনার জীবনে সব কিছু জানতে পারেন, আপনি কোন কাজে সাকসেস হবেন, আপনি যদি বিজনেস করছেন সেই বিজনেস আপনি কোন কোন বিজনেস করলে আপনার সাকসেস আসবে, তো সেই সব কিছু। বা আপনি চাকরি করছেন, এটাও তো আপনারা জানেন যে অনেকে চাকরি নিয়েও সন্তুষ্ট থাকে না, যে চাকরি করছি কিন্তু করতে হয় তাই করছি, কিন্তু আমার জন্য এই চাকরিটা বেটার না, বা আমি সেখানে মানে তেমন একটা কমফোর্ট ফিল করছি না, এমন অনেকেই আছে। আপনাদের ডেট অফ বার্থ অনুসারে যদি আপনারা আপনাদের কাজটাকে চয়েস করেন যে না, আমার ডেট অফ বার্থ অনুসারে আমার এই ডিপার্টমেন্টটা আমার জন্য, আমি এই ডিপার্টমেন্টে কাজ করলে আমার জন্য বেটার হবে, তাহলে কিন্তু আপনার জীবনে সাকসেস আসবেই। তো অনেককেই আমি দেখেছি কিংবা আপনারাও দেখেছেন যে প্রচুর পরিশ্রম করছে, তার বিজনেসটাকে আগে বাড়ানোর জন্য দিনরাত খাটছে, কিন্তু সেই বিজনেসটা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তো সেটা তখনই হয় আমাদের ড্রাইভার নাম্বার অনুসারে যদি আমরা মানে ভুল কাজ চয়েস করি তখন কিন্তু সেটা হবে। ধরুন মানে কেউ যদি ধরুন যে একের লোক, কারো জন্ম তারিখ ধরুন যে 1 তারিখ কিংবা 10 তারিখ, 19 তারিখ কিংবা 28 তারিখ, তো তাদের প্রত্যেকেরই কিন্তু ড্রাইভার নাম্বার হবে আপনার 1। তো 1 কার নাম্বার? সূর্যের নাম্বার। তার আপনি যদি কোনো লোহা জাতীয় কোনো কাজ করেন, সেটা হার্ডওয়্যার বিজনেস হোক, এমন কোনো কিছু যেখানে লোহারই কাজ বেশি, তো সেসব কাজ কিন্তু আপনার জন্য নয়। আপনি কিন্তু সেখানে দিনরাত যদি পরিশ্রমও করেন, দেখবেন যে যতটা সফলতা মানে পাওয়ার আপনার কথা আসে ততটা কিন্তু আপনি পাবেন না। তাই প্রত্যেকেরই আমি মনে করি যে কোনো কিছু শুরু করার আগে আপনারা যদি আপনাদের ডেট অফ বার্থটাকে অ্যানালাইজ করে দেখেন যে আপনার জন্য কোন জিনিসটা বেটার, তাহলে কিন্তু আপনার মনের সম্পূর্ণ আশা আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। সেটা রিলেশনের ক্ষেত্রেও হয়ে থাকে। আপনি বিয়ের ব্যাপারে ভাবছেন বা আপনি যদি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, তাহলে আপনি এই জিনিসটা দেখতে হয় যে আপনার ড্রাইভার নাম্বারের সঙ্গে আপনার যে পার্টনারের ড্রাইভার নাম্বার সেটা ফ্রেন্ডলি আছে কিনা। কারণ কি 1 থেকে 9 প্রত্যেকটা সংখ্যার সঙ্গে কিন্তু প্রত্যেকটার সংখ্যা ফ্রেন্ডলি হয় না। যেমন 3-এর সঙ্গে 6-এর এনিমি আছে, 4-এর সঙ্গে 9-এর এনিমি আছে, 2-এর সঙ্গে 8-এর এনিমি, 8-এর সঙ্গে 1-এর এনিমি। তো এই যে সংখ্যাগুলা যখন সেটা রিলেশনের ক্ষেত্রে হোক কিংবা আপনি একটা বিজনেস শুরু করছেন, আরেকটা জিনিস হয়ে থাকে, এই বিজনেসের তো একটা নামকরণ করবেন, সেই নামটাও আপনার কিন্তু আপনার যে ডেট অফ বার্থ, আপনার যে ড্রাইভার নম্বর, তার সঙ্গে যেন এনিমি না হয়। আপনি যদি একের লোক হয়ে থাকেন তাহলে আপনার যে বিজনেসটা আপনি স্টার্ট করছেন সেই বিজনেসে যে আপনি নাম দেবেন সেই নামটা টোটাল করার পরে যেন 8-এ না আসে। কারণ কি আমাদের যে 26টা আলফাবেট আছে প্রত্যেকটারই কিন্তু একটা করে সংখ্যা আছে। তো এই সংখ্যাগুলোকে আপনি যখন নামটা লিখবেন তার নিচে সংখ্যাগুলো লিখে আপনি নামটাকে টোটাল করবেন, করার পরে আপনি দেখবেন যে আপনার ড্রাইভার নম্বরের এনিমি যেন না হয় আপনার বিজনেস নেমটা। তো এইসব জিনিস আপনারা ফলো করে একটা নতুন কাজ শুরু করুন। আমি এটা বলবো যে প্রচণ্ড সাকসেস আসবে আপনার জীবনে। কারণ কি একের বছর সূর্যের বছর, এই বছর কিন্তু যে কোনো জিনিস শুরু করলে আপনারা যদি সঠিকভাবে শুরু করতে পারেন তাহলে সাকসেস আসবেই, আপনার মনস্কামনা সম্পূর্ণ পূরণ হবে। আপনি যা যা ভাবছেন আপনার প্রত্যেকটা স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তো যারাই আপনারা আপনাদের ডেট অফ বার্থ অ্যানালাইসিস করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, নমস্কার।